নমস্কার, আজকে বলবো পঞ্চক নিয়ে। এই পঞ্চক নিয়ে প্রোগ্রাম আপনাদের কিন্তু এর আগে আমি বলেছি। পঞ্চক মানে এটা হচ্ছে এই কটা দিন একটু নেগেটিভ দিন। কীভাবে এই পঞ্চক তৈরি হয়, কোন কোন পঞ্চক খারাপ। একদম বছরের শুরুতেই কিন্তু পঞ্চক যোগ তৈরি হচ্ছে। কোন দিন থেকে পঞ্চক যোগ তৈরি হচ্ছে, এই সময় কি ধরনের কাজ আমরা করব না, চলুন তাহলে একটু ডিটেল আমরা জেনে নিই। বৈদিক শাস্ত্র অনুসারে 5 দিন থাকে পঞ্চক, তার জন্য একে বলে পঞ্চক। 5 দিন মানে 5 হচ্ছে পঞ্চক, তার জন্য এই 5 দিনে কোনো শুভ কাজ করা উচিত না। 2025 সালে জানুয়ারি মাসেও কিন্তু এই পঞ্চক তৈরি হচ্ছে, পঞ্চক যোগ তৈরি হচ্ছে। 2025 সালে জানুয়ারি মাসেও কিন্তু পঞ্চক যোগ তৈরি হচ্ছে। হিন্দু ধর্মে কোনো শুভ বা নতুন কাজ করার আগে তারিখ এবং সময় অবশ্যই আমাদের পরীক্ষা করে নিই এবং আমরা অবশ্যই অবশ্যই আমরা পঞ্জিকা দেখে নিই। এর পিছনে বিশ্বাস হলো কোনো নেগেটিভ দিনে যেন আমাদের কোনো শুভ কাজ না হয়। এই জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি মাসেই 5টা দিন থাকে যা পঞ্চক নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্রে প্রত্যেক মাসেই 5টা দিন হচ্ছে পঞ্চক নামে পরিচিত। এই 5 দিন আমরা কোনো শুভ কাজ করব না বা এই দিন নিষিদ্ধ রয়েছে। চাঁদ প্রতি 2.5 দিন তার রাশি পরিবর্তন করে। পঞ্চক গঠিত হয় যখন চাঁদ পূর্ব ভাদ্র, ভালো করে শুনবেন, চাঁদ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, ধনিষ্ঠা, শতভিষা এবং রেবতী নক্ষত্রের মধ্য দিয়ে যায়। আরেকবার বলি, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, ধনিষ্ঠা, শতভিষা এবং রেবতী নক্ষত্রের মধ্যে দিয়ে চাঁদ যখন যায় তখন পঞ্চক যোগ তৈরি হয়। সপ্তাহে যেদিন থেকে সেই মাসের পঞ্চক শুরু হয় সেদিন যে পঞ্চক নামে আমরা যুক্ত করি। তাহলে 2025 সালের জানুয়ারিতে পঞ্চক হচ্ছে 3রা জানুয়ারি। খুব ভালো করে শুনে নিন, 3রা জানুয়ারিতে পঞ্চক শুরু হচ্ছে সকাল 10টা 47 মিনিটে। 3রা জানুয়ারি সকাল 10টা 47 মিনিটে পঞ্চক যোগ শুরু হচ্ছে, যেটা শেষ হবে 7ই জানুয়ারি বিকেল 5টা 50 মিনিটে এই পঞ্চক যোগ শেষ হবে। 2025-এর 3রা জানুয়ারি শুরু হবে 10টা 47 মিনিটে, 7ই জানুয়ারি বিকেল 5টা 50 মিনিটে পঞ্চক যোগ কাটবে। যেহেতু এই মাসে শুক্রবার থেকে পঞ্চক শুরু হচ্ছে তাই একে চোর পঞ্চক বলা হবে। তাহলে আমাদের কোন কোন দিন পঞ্চক শুরু হলে কোন দিনটা ভালো সেটা আমি আলোচনা করে দেবো আপনাদের কাছে। তবে এটা অশুভ পঞ্চক হবে, যাতে আপনার ভুল করে এই সময় কোনো শুভ কাজ না করেন। এই সময় কিন্তু আপনারা যেহেতু কোন দিনটা পঞ্চককে রাজপঞ্চক বলা, সোমবার যদি পঞ্চক শুরু হয় সেটা হবে রাজপঞ্চক, সপ্তাহের শুরুর দিনটা এই পঞ্চক শুরু হয় সেটা হচ্ছে রাজপঞ্চক, সোমবার শুরু হলে সেটা হবে রাজপঞ্চক। সেই দিনে কোনো নেগেটিভ কাজ করলে খুব একটা ফ্যাক্টর হয় না। মঙ্গলবার হলে অগ্নিপঞ্চক, শুক্রবার হলে চোর পঞ্চক, শনিবার হলে মৃত্যু পঞ্চক। ভালো করে শুনুন, পঞ্চকটা সোমবারে হলে হচ্ছে আপনার রাজ পঞ্চক, মঙ্গলবারে হচ্ছে অগ্নি পঞ্চক, শুক্রবারে হলে চোর পঞ্চক, শনিবারে হচ্ছে মৃত্যু পঞ্চক। সুতরাং শুক্রবার যেহেতু পঞ্চক শুরু হচ্ছে, এটা হচ্ছে আপনার চোর পঞ্চক। সুতরাং এই দিন কোনো আমরা শুভ কাজ করব না। এই পঞ্চকের সময় অনেক কাজ নিষিদ্ধ এবং ক্ষতির সময়, এখানে যদি কোনো কাজ শুরু করায় ক্ষতির সম্মুখীন হয়। এই দিনে কোনো শুভ কাজ কোনো মতেই করব না। এই দিন আমরা বলুন গৃহ নির্মাণ বা কোনো মাঙ্গলিক কোনো আলোচনা বা এই সময় অর্থের কোনো বড় কোনো লেনদেন বা কোনো ডিল বা কোনো আপনার ট্রানজাকশন, এগুলো একটু অ্যাভয়েড করে কটা দিন। এবং কোথাও ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করেন বা বাধ্য থাকেন, তাহলেও সেটা অবশ্যই একটু কিছু নিয়ম মেনটেন করে যাবেন। এবং এই সময় অবশ্যই হনুমানজির পুজো করবেন, দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং অবশ্যই তাকে গোটা ফল নিবেদন করবেন। দেখবেন আপনাদের নেগেটিভিটিটা কেটে যাবে এবং আপনারা অনেক দিক দিয়ে সাকসেস পাবেন। আলোচনাটা আপনাদের একটা ছোট ছোট আলোচনা করুন, খুব ভালো লাগবে। পঞ্চক নিয়ে আপনাদের এর আগেও করেছি, আপনারা অনেকে তো জানেন, অনেকে জানেন না, যারা অ্যাস্ট্রোলজি নিয়ে আলোচনা তারা জানেন নিশ্চয়ই। আমি সাধারণ মানুষের জন্য দিলাম, অবশ্যই এটা দিন কটা মেনটেন করুন, ৩রা জানুয়ারি টু 7 জানুয়ারি, অবশ্যই সেটা আপনাদের জন্য খুব ভালো হবে। নমস্কার, অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই ভালো থাকুন। যারা আমার শুভানুধ্যায়ী তারাও থাকুন, যারা আমার নতুন ভিউয়ার্স তারাও থাকুন, যারা প্রোগ্রাম নতুন শুনছে তারাও থাকবেন এবং যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করবেন। নমস্কার, ভালো থাকুন।